নমস্কার। Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটি অপূর্ব ও দুর্লভ ঘটনার কথা তুলে ধরব। স্বামী অপূর্বানন্দ আমাদের মায়ের এই দুর্লভ চিত্রটি পরিবেশন করেছেন। শ্রীমা কাশী অদ্বৈত আশ্রমে অনেকবার এসেছিলেন। আশ্রমটির ওপর তার বিশেষ স্নেহ দৃষ্টি ছিল। তিনি যখনই আশ্রমে আসতেন আগে ঠাকুর প্রণাম করতেন, ঠাকুর ঘরে একটু বসতেন। তিনি শেষ অদ্বৈতাশ্রমে এসেছিলেন কলকাতা যাবার দু তিন দিন পূর্বে, বেলা দশটা নাগাদ। পূর্ব ব্যবস্থা মতো স্বামী শান্তানন্দ মহারাজ সেদিন শ্রীমায়ের সঙ্গে ছিলেন। এসেই তিনি সোজা ঠাকুর ঘরে যান এবং দরজা বন্ধ করে দেন। পরে জানা গেল তিনি ওই দিন বস্ত্রাঞ্চলে ঢেকে নিজের একখানি ছোট বাঁধানো ছবি এনেছিলেন। ঢুকেই আগে ঠাকুর প্রণাম করেন এবং ঠাকুর ঘরের পূর্ব দিকের দেয়ালে যে খালি কুলুঙ্গিটি ছিল তাতে নিজের ছবিখানি রেখে কাপড়ের গাঁট খুলে যে সামান্য ফুল বিল্লপত্র এনেছিলেন তা দিয়ে নিজের ছবি পূজা করলেন এবং একটু পরেই ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে চন্দ্র মহারাজকে ডেকে বললেন, বাবা চন্দ্র, এই ছবিটিতেও রোজ দুটি দুটি ফুল দিও। চন্দ্র মহারাজ শ্রীমাকে প্রণাম করে তার আদেশ শিরোধার্য করে নিলেন। এদিকে মা এসেছেন খবর পেয়ে আর সব সাধুরা তাকে প্রণাম করতে তিনি সকলকে আশীর্বাদ করে লক্ষ্মী নিবাসে ফিরে গেলেন। শ্রীমা চলে যেতে চন্দ্র মহারাজ ঠাকুর ঘরে গিয়ে দেখলেন যে মা খালি কুলুঙ্গিটিতে নিজের ছবি পূজা করে রেখে গিয়েছেন। তা দেখে তিনি মহাপুরুষ মহারাজকে সব বললেন। তিনিও ঠাকুর ঘরে এসে দেখলেন যে দেওয়ালে খালি কুলুঙ্গিতে মায়ের ছবি। তিনি সঙ্গে সঙ্গে ঠাকুর ও মাকে প্রণাম করে সেবাশ্রমে গিয়ে মহারাজকে সব কথা বলাতে তিনি দুঃখ প্রকাশ করে গম্ভীর হয়ে বললেন, তারকদা, লক্ষণ বড় সুবিধার নয়। মনে হচ্ছে মা সরে পড়বার আয়োজন করছেন। হরি মহারাজও সেবাশ্রমেই ছিলেন। মহাপুরুষজি তখনই হরি মহারাজকে সেসব কথা জানালেন। তা শুনে তিনি গভীর দুঃখ প্রকাশ করে বললেন, মহামায়ার ইচ্ছাই পূর্ণ হবে। সেই থেকে কাশী অদ্বৈত আশ্রমে শ্রীমায়ের পট পূজা চলে আসছে। কাশী অদ্বৈত আশ্রমে শ্রীমায়ের পট পূজার কথা মহাপুরুষ মহারাজের কাছে শোনা। তিনি উনিশশো আঠাশ সালে প্রসঙ্গক্রমে কেদার বাবাকে বলেছিলেন। পরে যোগিন মহারাজ, শান্তানন্দ মহারাজ প্রভৃতির কাছেও তা শুনেছিলাম।
উনিশশো বারো থেকে উনিশশো তেরো খ্রিস্টাব্দ শ্রী শ্রী মা কাশীতে প্রায় আড়াই মাস ছিলেন। স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ ও স্বামী তুরীয়ানন্দ তখন কাশীতে। মায়ের আগমনে কাশীর অদ্বৈত আশ্রম ও সেবাশ্রম উৎসব মুখর হয়ে উঠল। অদ্বৈত আশ্রমের মন্দিরে ঠাকুর ও স্বামীজির প্রতিকৃতি ছিল। স্বামীজির ছবি ছিল ঠাকুরের ডান দিকের কুলুঙ্গিতে, আর বাম দিকের কুলুঙ্গি খালি ছিল। কাশী ছাড়বার আগে মা ওই ফাঁকা কুলুঙ্গিতে নিজের ছবি প্রতিষ্ঠা করেন। এটি একটি রহস্যপূর্ণ ব্যাপার। দক্ষিণেশ্বরের নহবতে ও মহাসমাধির কয়েকদিন পূর্বে কাশীপুরে ঠাকুর নিজের ছবি নিজে ফুল দিয়ে পূজা করে স্বামী ব্রহ্মানন্দকে বলেছিলেন, ওরে মা বললে এরপর এ ছবি ঘরে ঘরে পূজা হবে। কাশীতে মা নিজের ছবি ফুল দিয়ে পূজা করে ঠাকুরের বাঁ দিকে রেখে জানিয়ে দিয়ে গেলেন, শিব ও শক্তির চিরন্তন মিলন। শিব কখনো শক্তি ছাড়া থাকতে পারেন না। এই ছবিটি এখনও ওই কুলুঙ্গিতে জ্বলজ্বল করে জ্বলছে। ঠাকুর ও মা নিজেদের ছবি ফুল দিয়ে পূজা করেছেন কেন, তা আমাদের কাছে দুর্গেয়। শুধু এইটুকু অনুমান করতে পারি যে তারা বোঝাতে চাইছেন তারা মনুষ্য দেহধারী দেবদেবী, আর আমাদের দেখিয়ে দিচ্ছেন তোমরা এভাবে পত্র পুষ্প দিয়ে ভজস্ব মাম, আমাদের ভজনা করো। এখন ঘরে ঘরে ঠাকুরের ছবির পাশে মায়ের ছবি দেখে মনে হয় তিনিও ওইভাবে পূজিত হবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।